Expert ইংলিশের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকে আলোচনা শুরু করছি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপের পরীক্ষার প্রশ্ন, ইংরেজি অংশের সমাধান এবং বিশ্লেষণ। ঠিক আছে, সাদিয়া সুলতানা সহ আরও অনেকে যুক্ত হয়েছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি। পাংশা থেকে সুজন আছেন, রাজবাড়ি দেখছেন, ওকে, আমার বাড়িও কিন্তু রাজবাড়ি, আপনারা জানেন কিনা। তো চলে আসি আমাদের আলোচনার আজকের একদম প্রথম প্রশ্ন, কারেক্ট স্পেলিং 1। আজকের আলোচনার প্রথম প্রশ্ন কারেক্ট স্পেলিং 1। সুজন ভাই পাংশা থেকে দেখছেন, আমার বাড়ি রাজবাড়ি সদর। কারেক্ট স্পেলিং থেকে একটা প্রশ্ন আসছে, তো বিশ্লেষণটা আমরা শুরু করে দিয়েছি। আপনারা একটু ঝটপট বলেন 1 নম্বর প্রশ্নের উত্তর কি। 1 নম্বর, ফাতেমা মেহজাবিন মেহেরপুর থেকে আছেন আমাদের সাথে। ক্লাসটা তো সবাই শেয়ার করেছেন তাই না? জয়নব জোনাকি, ওয়ালাইকুম আসসালাম। 1 নম্বর প্রশ্ন, আইডেন্টিফাই the correct spelling, কোনটা সঠিক বানান সেটা আইডেন্টিফাই করতে হবে। 1 নম্বর প্রশ্ন, আশিক আছেন রংপুর থেকে আমাদের সাথে। আইডেন্টিফাই the correct spelling, কোনটা সঠিক বানান, কোনটা সঠিক বানান? যশোর থেকে আব্দুল আলিম, আমার নামের নাম। ইকুইলিব্রিয়াম, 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 এক একটা বানান শুনতে একই উচ্চারণ কিন্তু বানানগুলো চেঞ্জ আছে। নুসাইবা, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি আছি ভালো, আপনি কেমন আছেন? এরপর দেখেন ইকুইলিব্রিয়াম কথাটার বাংলা হচ্ছে ভারসাম্য, ইকুইলিব্রিয়াম কথাটার বাংলা হচ্ছে ভারসাম্য। কুষ্টিয়া থেকে আশিক, জয়নবের বাড়ি হচ্ছে মেহেরপুর, মেহেরপুর থেকে জয়নব। আচ্ছা, তো দেখেন তো এখানে ইকুইলিব্রিয়াম বানানটা কি EQUILI, equal থেকে আসছে, তার মানে আপনি যদি ইকুয়াল, কিন্তু সেই ইকুয়াল বানানের চেঞ্জ আছে, ইকুয়াল আর ইকুইলিব্রিয়াম কথাটা চেঞ্জ আছে। এই QILI BRI, হ্যাঁ, আর UM শব্দটা লাস্টে আছে, এটা নিয়ে কোনো টেনশন নাই। সো এটা অনেকেই পারবেন। একের আনসারটা হচ্ছে এ নাম্বার, ইকুইলিব্রিয়াম হচ্ছে কথাটার মানে হলো সাম্য বা সমতা বা সমান। সো এই যে প্রাথমিক পরীক্ষার তৃতীয় ধাপ পরীক্ষায় স্পেলিং থেকে একটা প্রশ্ন আসছে। এরপর দেখেন মোট 20টা প্রশ্ন আমরা আলোচনা করে দেখাবো আজকে। ভয়েস থেকে আসছে একটা কোশ্চেন, ভয়েস। শাওন আছেন বরগুনা থেকে, বাহ, বরগুনা থেকে আছেন হচ্ছে শাওন। বলেন এটা কি আনসার হবে? 2 নাম্বারটা, ভয়েসের প্রশ্ন 2 নাম্বারটা কি অ্যান্সার হবে? ভয়েসের কোশ্চেন 2 নাম্বারটা কি অ্যান্সার হবে? ভয়েস চেঞ্জের কোশ্চেন 2 কি অ্যান্সার হবে? Open the door, Sadia Sultana, open the door মানে দরজাটি খোলো, মেক it passive. তো মনে রাখতে হবে যত ইম্পারেটিভ সেন্টেন্স যদি কখনো মেইন ভার্ব দিয়ে শুরু হয় তাহলে প্যাসিভ করার সময় আমরা সেটাকে let dot dot be plus V3 এইভাবে শুরু করব। Let dot dot be plus V3, let dot dot be plus V3, A number answer. Let plus এই যে হলো অবজেক্ট হয়ে গেছে সাবজেক্ট the door, R B এটা হলো V3। So Habib Pramanik, let dot dot be plus V3। তো ইম্পারেটিভ সেন্টেন্স ভয়েস মানে আপনারা খুঁজবেন হচ্ছে ভার্বের 3 নম্বরের আগে কি লাগবে, বি কথাটা লাগবে। জাস্ট এইটুক মনে রাখলেই আমাদের জন্য কমপ্লিট। দুইয়ের অ্যান্সার হচ্ছে এ নাম্বার। ওকে, 3 প্রেপোজিশন থেকে আসছে তিনটা প্রশ্ন, প্রিপোজিশন থেকে তিনটা প্রশ্ন আসছে, তিনটা। সোহেল রানা অ্যান্সার করেছেন 3। প্রিপোজিশন থেকে তিনটা প্রশ্ন আসছে, প্রিপোজিশন থেকে তিনটা প্রশ্ন। কিশোরগঞ্জ সদর থেকে আসেন হচ্ছে সিক্ত মন, কিশোরগঞ্জ থেকে। He was dressed dash a black suit, he was dressed dash a black suit. এই যে SUIT, এই স্যুট, সে কালো ড্রেস পরেছে বা কালো স্যুট পরেছে। মনে রাখতে হবে এইখানে ড্রেসটের সাথে সাধারণত আমরা এইটা কি আনসার করব, ড্রেসড। তিনের অ্যান্সার হচ্ছে he dressed in a black suit, dressed in, he dressed in, he dressed in a black suit, he dressed in a black suit. সে পরিধান করেছিল একটা কেমন ড্রেস, ব্ল্যাক স্যুট। ফারজানা বলছেন তিনের B. Okay, next 4 5, have you ever been dash Dhaka, Bangladesh was dash in 1971। 4 এবং 5 এই দুইটা প্রশ্ন অ্যান্সার করি। আজাদ প্রিপোজিশন পারেন না, না পারলে কিছুই না, 5 থেকে 600 প্রিপোজিশন ওয়ার্ড আপনাকে এক্সপার্ট ইংলিশের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের যে পার্টটা আছে সেখান থেকে পড়বেন। 5 থেকে 600-র মধ্যে দেখবেন যে 300-400 আপনি আগে থেকে পারেন, নতুন নতুন 200-র মতো আপনার সামনে আসবে, সেই 200টা প্রিপোজিশন আপনি পড়ে ফেলবেন, তাহলে সব পারবেন, ঠিক আছে। Ashik, have you ever been, এটা অ্যান্সার হবে to, have you ever been to, have you ever been to Dhaka. Bangladesh was dash in 1971। Bangladesh was, এখানে ওয়াজ দেওয়ার মানে হলো প্যাসিভ মুড, সো আমাকে এখান থেকে নিতে হচ্ছে liberated, liberated passive mood. Bangladesh was liberated in 1971। এই যে ওয়াজের পরে V3, এটা হলো প্যাসিভ মুডে আছে, প্যাসিভ মুডে আছে। ওকে, পাঁচটা প্রশ্ন অলরেডি শেষ। ভোকাবুলারি থেকে তিনটা প্রশ্ন আসছে, ভোক্যাব, সরি ভোক্যাব থেকে আসছে একটা প্রশ্ন, কেন লিখছি, ভোক্যাব থেকে একটা প্রশ্ন লেখেন। Time after twilight and before night, এইটা ভোকাবও বলা যায়, আবার এইটাকে আমরা আরেকটা কথা বলতে পারি, এটাকে সাবস্টিটিউশন অধ্যায়ের নাম দিতে পারি, সাবস্টিটিউশন, এই অধ্যায়ের নামও দিতে পারি substitution. Substitution. Time after twilight and before night, রাতের পূর্বে এবং গোধূলির পরে। গোধূলি মানে কি? বিকেলবেলার একটু পরে যে গোধূলি সময়টাকে বলা হয়, সেই গোধূলির পরে কিন্তু রাতের পূর্বে, এই সময়টাকে আমরা কি বলতে পারি? এই সময়টাকে আমরা বলি হচ্ছে, সরি ডন কেন বলতে পারি, ডাস্ক, ডাস্ক, ডাস্ক। ছয়ের অ্যান্সার হবে বি নাম্বার। এই সময়টাকে আমরা বলি হচ্ছে ডাস্ক। ডাস্ক মানে হচ্ছে পরন্ত বেলা। ডাস্ক মানে হচ্ছে এই সময়টাকে আমরা বলি পরন্ত বেলা যেটা। ছয়ের অ্যান্সারটা হচ্ছে B number, dusk. Okay, parts of speech থেকে চারটা প্রশ্ন পাওয়া গেছে। এই লাস্ট যে প্রাইমারি প্রশ্ন হয়েছে পার্টস অফ স্পিচ থেকে চারটা প্রশ্ন পাওয়া গেছে। দুরন্ত পথিক জোনাকি ছয়ের বি বলেছেন, রাইট। সবাই একটু ক্লাসটা শেয়ার করে দিব, ঝটপট একটু ক্লাসটা শেয়ার করে দিবেন। কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন? কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন? কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন? একদম সহজ, একদম তৃতীয় ধাপের কোশ্চেনটা কিন্তু খুবই সহজ টাইপের কোশ্চেন ছিল। এই যে হিউম্যানিটি, হিউম্যানিটি মানবিকতা, হিউম্যানিটি, হিউম্যানিটি মানবিকতা, এই সাতের অ্যান্সার হচ্ছে সি নাম্বার। এটা হলো abstract noun. Parts of speech থেকে আসছে কোশ্চেন, পার্টস অফ স্পিচের মধ্যে আবার নাউন থেকে এই প্রশ্নটা আসছে। 8 এবং 9 বলেন। 8, what kind of noun infant? খুব দ্রুত মডেল টেস্ট হিসাবে অ্যান্সার করবেন সবাই। ইনফ্যান্ট মানে কি? ইনফ্যান্ট, মনিরুজ্জামান 7-এর সি বলছেন, ওকে। 8 number, what kind of noun is infant? Infant মানে কি? ইনফ্যান্ট মানে আমরা জানি হলো শিশু। ইনফ্যান্ট মানে শিশু, শিশু বা অভাগা শিশু। তো শিশু বলতে পৃথিবীর সকল শিশুকে বোঝানো যায়। এটা হলো কমন নাউন, কমন নাউন। সিক্ত মুন অ্যান্সার করেছেন, ওকে। সুজন, আচ্ছা তাহলে 8-এর অ্যান্সার হচ্ছে ইনফ্যান্ট, ইনফ্যান্ট, ইনফ্যান্ট হচ্ছে common noun. 9, an adverb does not modify, একটা অ্যাডভার্ব কাকে মডিফাই করে না? একটা অ্যাডভার্ব কাকে মডিফাই করে না? 9 নাম্বার, একটা অ্যাডভার্ব কাকে মডিফাই করে না? অ্যাডভার্ব ভার্বকে মডিফাই করে, অ্যাডভার্বকে মডিফাই করে, অ্যাডজেক্টিভকে মডিফাই করে, কিন্তু অ্যাডভার্ব মডিফাই করে না হচ্ছে নাউনকে। অ্যাডভার্ব মডিফাই করে না নাউনকে। নাউনকে কে মডিফাই করে? নাউনকে মডিফাই করে হচ্ছে অ্যাডজেক্টিভ ওয়ার্ড, নাউনকে মডিফাই করে অ্যাডজেক্টিভ। ক্লিয়ার? আচ্ছা, 8 এবং 9 কমপ্লিট। চলছে প্রাথমিক সহকারী শিক্ষক লাস্ট প্রাইমারি পরীক্ষার তৃতীয় ধাপের প্রশ্ন সলিউশন এবং বিশ্লেষণ। কোন অধ্যায় থেকে কয়টা কোশ্চেন আসছে সেটা আমরা দেখে নিচ্ছি। 10 নম্বরটা, I will do it tomorrow, I will do it tomorrow, I will do it tomorrow, আমি এটা আগামীকাল করব। I will do it tomorrow, আমি এটা আগামীকাল করব। অ্যান্সারটা হচ্ছে অ্যাডভার্ব। এখানে টুমোরো শব্দটা কি? টুমোরো বাক্যের মেইন ভার্বকে যদি আমরা হোয়েন দ্বারা প্রশ্ন করে কোনো উত্তর পাই, তাহলে সেই উত্তরটার নাম হলো অ্যাডভার্ব। তাহলে বাক্যের মধ্যে যে সমস্ত সময়বাচক শব্দগুলো, বাক্যের মধ্যে যে সমস্ত সময়বাচক শব্দগুলো মেইন ভার্বকে হোয়েন দ্বারা প্রশ্ন করে উত্তর হিসাবে মিলে যাবে সেগুলো অ্যাডভার্ব। কিভাবে? যে when will I do, কখন আমি এটা করব, উত্তর হচ্ছে টুমোরো, আগামীকাল, টুমোরো। সো এটা হচ্ছে adverb of time, adverb of time. 10-এর answer হচ্ছে এ নাম্বার। ওকে, নেক্সট 11, মডাল ভার্ব থেকে একটা কোশ্চেন আসছে। Modal verb, Saddam, Nusaiba answer করতে থাকেন সবাই, একটু ক্লাসটা মাঝে মধ্যে শেয়ার করবেন। S M Habibur Rahman, Azadul Islam. Modal verb থেকে একটা কোশ্চেন আসছে এই তৃতীয় ধাপের পরীক্ষায়, তাহলে মডাল ভার্ব আমাদের পড়তে হবে। Modal verb, which sentence is correct, কোন সেন্টেন্সটা সঠিক এটা আপনারা আগে বলেন। 11 নম্বর প্রশ্নটা আগে আপনারা বলেন। 11 নম্বরটা বলেন। তিমির কুমার মণ্ডল, 11 অ্যান্সার অনেকে বলছেন হচ্ছে B number, B number 11। He need not go, তার যাওয়ার প্রয়োজন নাই। হি থার্ড পারসন সিঙ্গুলার হওয়া সত্ত্বেও এইটা হলো মডাল ভার্ব আর এইটা হলো মেইন ভার্ব, তিনটা পার্ট আছে এখানে। আর এটা ভুল কেন? কারণ যখনই এখানে মেইন ভার্ব আছে তখন এইখানে নিডটা মেইন ভার্ব হিসাবে এস যুক্ত করার সুযোগ নাই, কারণ নিডের সাথে এস দিবেন মানে সেটাকে বোঝাবে হচ্ছে মেইন ভার্ব, কিন্তু এখানে দুইটা মেইন ভার্ব তো একসাথে হয় না। সো নিড not go হতে পারে কিন্তু নিডস not হবে না। আচ্ছা, he do not, হি এর সাথে কখনো ডু হয় না, ডাজ হওয়ার কথা। হি এর সাথে ডাজ দিছে ঠিকই আছে, কিন্তু he does not দিলে আবার নিড দিলাম আবার গো দিলাম, এখানে অনেকগুলো মেইন ভার্ব হয়ে গেছে। এটাও মেইন ভার্ব, এটাও মেইন ভার্ব, দুইটা মেইন ভার্ব হবে না। কিন্তু এই বাক্যের এই নিডটা হচ্ছে অক্সিলারি ভার্ব, এই নিডটা হচ্ছে auxiliary verb. He need not go. 11 answer হচ্ছে বি নাম্বার, 11 অ্যান্সার বি, 11 অ্যান্সার বি হবে নুসরাত, 11 অ্যান্সার বি হবে। সিনোনিম অ্যান্টোনিম থেকে 4টা প্রশ্ন, এর আগে অবশ্য একটা দেখছিলাম, তাহলে 5টা বলা যায়।
ওকে, আমরা একটু ক্লাসটা শেয়ার করে দিব সবাই। চলছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপ 2024 সালে আসা প্রশ্নের ইংরেজি অংশের বিশ্লেষণ। এই পরীক্ষায় একেবারে 100% কোশ্চেন, সবগুলো কোশ্চেন কিন্তু এক্সপার্ট ইংলিশে ছিল, একটা কোশ্চেনও এক্সপার্ট ইংলিশের বাইরে ছিল না। আসল বিষয় হচ্ছে কি জানেন, কোশ্চেনটা এতই সহজ ছিল যে আপনি যেন তেন এই আমাদের 1100 পেজ না, আমাদের আরেকটা শিট আপনাদেরকে দিয়েছিলাম মাত্র 350 পেজের গতবার, সেখান থেকে সব কমন। সো আসন্ন প্রাইমারিতে আমরা যখন শুধু প্রাইমারির জন্য ব্যাচ শুরু করব তখনও আপনাদের এরকম মাত্র 300-400 পৃষ্ঠার একটা শিট দিব 300 পেজের মধ্যে, সেখান থেকে সব কমন থাকবে। হ্যাঁ, আর যদি কেউ মনে করেন ভাই 30 পৃষ্ঠার একটা শিট দেন, তাহলে আমার সাথে যোগাযোগের দরকার নাই। যারা 30 পৃষ্ঠার শিট দেয় তাদের সাথে যোগাযোগ করেন। কারণ হচ্ছে ওই ধরনের লোভ লালসা থেকে বেরোয় আসতে হবে, কারণ ওই ফেক আইডিয়ার মধ্যে থাকা যাবে না ভাই, বাস্তবতা খুব কঠিন। কেউ যদি বলে 30 পৃষ্ঠায় সব শেষ, 5 দিনে সব শেষ, মরছেন আপনি ওখানে গেলে, সাবধান। সিনোনিম অফ আউটসেট, আউটসেট কথাটার মানে কি? আউটসেট মানে হলো যাত্রা করা, যাত্রা করা। আউটসেট মানে হলো যাত্রা করা। আউটসেট মানে কি বলেন? যাত্রা করা। আউটসেট মানে যাত্রা করা। অ্যান্সার হচ্ছে A number, the synonym of outset, যাত্রা করা। অ্যান্সার হচ্ছে বিগিনিং। বিগিনিং, আউটসেট মানে যাত্রা করা, অ্যান্সারটা হচ্ছে বিগিনিং। 12-র অ্যান্সার 1, বিগিনিং। ওকে, নেক্সট 13 14, 13 এবং 14, 13 14। প্রোলিটারিয়েট শব্দটির সঠিক বাংলা কি? রুডিমেন্টারি শব্দটির অর্থ কি? দেখেন এই যে পারিভাষিক শব্দ থেকে কোশ্চেন হয়েছে, যেগুলো সিনোনিম অ্যান্টোনিম হিসাবে বলছি, ঠিক আছে। সাদ্দাম আজকে বই পেয়েছেন, আলহামদুলিল্লাহ। প্রোলিটারিয়েট শব্দটির সঠিক বাংলা কি? প্রোলিটারিয়েট, প্রোলিটারিয়েট দেখি বলেন আপনারা কে পারেন দেখি এগুলো। 13 এবং 14 নাম্বারটা কে কে পারছেন দেখি। 13 14, নুসাইবা 12 নাম্বার এ, এ মুকিত 12-এর 1, ঠিক আছে। আপনারা চাইলে কমেন্টে সরাসরি ওই উত্তর ওয়ার্ডটা লিখবেন, তাতে আপনার ব্রেইনটা আরও বেশি কাজ করবে। প্রোলিটারিয়েট শব্দটির বাংলা কি? প্রোলিটারিয়েট, প্রোলিটারিয়েট। 13, সর্বহারা, যার জীবনে সব হারিয়ে গেছে, কিছুই আর বাকি নাই, সেটা হচ্ছে প্রোলিটারিয়েট, সর্বহারা, প্রোলিটারিয়েট। আরেকটা হচ্ছে রুডিমেন্টারি শব্দটির অর্থ কি? রুডিমেন্টারি, রিউডিমেন্টারি, রুডিমেন্টারি মানে হলো কি হবে এটা বলেন দেখি আপনারা। 14 নম্বরটা, সাইমন নাহার, নুসাইবা, মনিরুজ্জামান। 14, রুডিমেন্টারি শব্দের অর্থ কি?
নিঝুম। আচ্ছা, আমরা কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে আসছি, আমাদের অর্ধেক কোশ্চেন প্রায় শেষ হয়ে গেছে সমাধান করা। 14 নাম্বার, 13 14 দুইটা প্রশ্নই হচ্ছে আপনার আসছে। 14-এর বি প্রাথমিক, রুডিমেন্টারি কথাটার মানে হচ্ছে প্রাথমিক, রুডিমেন্টারি কথাটার মানে হচ্ছে প্রাথমিক, প্রাথমিক। ওকে, বেশ, আপনারা আজকে মডেল টেস্টে মনে হয় সবই পারবেন, নতুন প্রশ্ন তো সব, মানে পুরাতন এই রিসেন্ট আসা প্রশ্ন এবং সবাই মনে হচ্ছে পারবেন। স্যাপলিং, স্যাপলিং শব্দের অর্থ কি? স্যাপলিং, স্যাপলিং, স্যাপলিং। একটা সেন্টেন্স ছিল আগে এরকম, water the sapling, water the sapling, এর মানে কি? ওয়াটার the sapling মানে চারা গাছে পানি দাও, চারা গাছে পানি দাও। রুডিমেন্টারি মানে প্রাথমিক, আর ওয়াটার the sapling, এই স্যাপলিং, স্যাপলিং মানে চারা গাছ, স্যাপলিং মানে চারা গাছ। 15 অ্যান্সার হচ্ছে সি। মনিরুজ্জামান, নুসরাত, তাহা সবাই অ্যান্সার করছেন, গুড, দারুণ। তো 15 অ্যান্সারটা হচ্ছে সি নাম্বার। 15 অ্যান্সার কি বলেন? সি। প্রোনাউন থেকে একটা প্রশ্ন আসছে, প্রোনাউন, প্রোনাউন থেকে একটা প্রশ্ন আসছে। এর চেয়ে কিভাবে সহজ কোশ্চেন হয় বলেন তো? মাজেদুল ইসলাম রানা, এর চেয়ে সহজ কোশ্চেন কিন্তু হয় না। বলছে কি প্রোনাউন থেকে একটা কোশ্চেন আসছে, প্রোনাউন, প্রোনাউন থেকে একটা কোশ্চেন আসছে, প্রোনাউন, প্রোনাউন থেকে একটা কোশ্চেন। ইনডেফিনিট প্রোনাউনের উদাহরণ কোনটা? 16 নাম্বার ইনডেফিনিট প্রোনাউনের উদাহরণ। জাস্ট যে প্রোনাউনটা অনির্দিষ্টবাচক বোঝাবে, মানে কোনো নির্দিষ্ট করে কোনো নাউনকে বোঝাবে না, বরং অনির্দিষ্ট করে কোনো নাউনকে বোঝাবে, সেটার নামই হচ্ছে ইনডেফিনিট প্রোনাউন। 15 গেছে, 16 বলেন, 16। দুরন্ত পথিক সুস্মিতা সাহা আপনার নাম নাকি? সর্বহারা সুস্মিতা সাহাকে। হ্যাঁ, আচ্ছা, ইনডেফিনিট প্রোনাউনের উদাহরণ হচ্ছে সেভারেল। সেভারেল মানে হলো বিভিন্ন। এই হু ইনডেফিনিট না, হু হলো রিলেটিভ, হু হলো কোনো সেন্টেন্সে রিলেটিভ, আবার কোনো কোনো জায়গাতে এটা ইন্টারোগেটিভ। সেভারেল বিভিন্ন, এই বিভিন্নটা হচ্ছে আপনার ইনডেফিনিট প্রোনাউন। যেমন মেনি আছে না, মেনি অনেক, এইগুলো নর্মালি কিন্তু ডিটারমিনার, বাট ডিটারমিনার হওয়া সত্ত্বেও এগুলো যখন সেন্টেন্সে প্রোনাউনের কাজ করে তখন এগুলোকে বলা হয় ইনডেফিনিট প্রোনাউন, অনির্দিষ্ট করে বোঝায়। কিভাবে? সেভারেল মানে আপনি বললেন সেভারেল বিভিন্ন জন বা বিভিন্ন বিষয়, বিভিন্ন বস্তু। সো এই যে বিভিন্ন বস্তুকে, মানুষকে বা যাকেই বোঝানোর চেষ্টা করুক, এই সেভারেলটা হচ্ছে অনির্দিষ্ট অর্থে ব্যবহার করা হচ্ছে। সেভারেল মানে কে কে সেটা উল্লেখ নাই, অনির্দিষ্ট, সেভারেল বিভিন্ন। আচ্ছা, আর হু হচ্ছে রিলেটিভ প্রোনাউন অথবা কোনো কোনো সেন্টেন্সে ইন্টারোগেটিভ হিসাবে বসে। রিলেটিভ মানে যখন দুইটা ক্লজের মাঝে বসে, ঠিক আছে? আর ইন্টারোগেটিভ মানে যখন কোনো সেন্টেন্সকে প্রশ্নবোধক করার জন্য বাক্যের শুরুতে বসে। ওকে, 16 নম্বর আশা করি বুঝবেন। আমাদের ফাউন্ডেশন কোর্সে প্রোনাউন নিয়ে একটা সুন্দর ক্লাস আছে, সেই ক্লাসটা যারা করছেন তারা জানেন যে প্রোনাউনের ডিটেলস কিভাবে কভার করা যায়। আচ্ছা, which sentence is correct, correction থেকে একটা কোশ্চেন আসছে, এটাও প্রোনাউনের মধ্যেই পড়ে। কারেকশন থেকে একটা কোশ্চেন আসছে, এটাও প্রোনাউন অধ্যায়ের মধ্যেই পড়ে। বলেন নুসরাত সিক্ত, 15 নম্বর বলছেন চারা গাছ। সিক্ত আকাশ কেঁদে চলেছে, জানালার পাশে চাপা মাধবী, বাগান বিলাসী হেনা দুলেছে। বলেন 17 নাম্বারটা, which sentence is correct? 17 বলছেন হচ্ছে সি, বলছেন ফারজানা। সি নাম্বার কি সঠিক? One of my friends is sick, one of my friends, one of my, one অফের পরে নাউন প্লুরাল করতে হয়, এই জন্য এটা ভুল আছে। আর বাকিগুলোর মধ্যে দেখা যাক, is sick, is sick, are sick, are হবে না। কেন? কারণ ওয়ান সাবজেক্টের সাথে ওয়ানের সাথে আর ব্যবহার করা হবে না, ওয়ান হলো সাবজেক্ট। তো এই দুইটার মধ্যে আবার ভুল কোথায় আছে? One of my friends, one of my friends, কি ব্যাপার, দুইটা কি একই নাকি? One of my friends, one of my friends, দুইটাই সঠিক, মানে দুইটাই সেম আছে, সমস্যা নাই, দুইটাই ঠিক। One of my friends is sick, one of my friends is sick, আমার বন্ধুদের মধ্যে একজন সিক, অসুস্থ। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আছে, যদি এই সেন্টেন্সটাতে কোনোভাবে, হ্যাঁ, সিক না থেকে স্পেল ভুল আছে নাকি একজন বললেন, ও হ্যাঁ স্পেলিং ভুল আছে, রাইট। এই তো ফারজানার চোখ একেবারে সূক্ষ্ম চোখ।
ফারজানা ভবিষ্যতে স্বামীর সকল ভুল ধরে ফেলতে পারবে। ফ্রেন্ডস বানান একেবারে বানানে ভুল আছে এখানে, FRIENDS, spelling ভুল আছে, রাইট। বি নাম্বারটা ভুল, সি নাম্বারটা সঠিক, সি নাম্বারটা সঠিক, রাইট। অনেকে বানান ধরতে পারছেন, কিন্তু আমি এই যে এরকম করে অ্যাঙ্গেল করে তাকাই তো, আমি সরাসরি এরকম করে তাকালে ধরতে পারতাম, এরকম করে অ্যাঙ্গেল করে তাকাতে হয় আপনাদের জন্য, যে কারণে একটু চোখে দেখতে পাই না, আবার চশমা আছে। আচ্ছা ঠিক আছে, 17 নম্বর কমপ্লিট, 17 বুঝতে পারছেন। নেক্সট একদম সহজ টাইপের, এটা ইনডেফিনিট প্রোনাউন থেকে আসা কোশ্চেন, ইডিয়মস থেকে একটা প্রশ্ন আসছে। ইডিয়মস, ইডিয়মস, জয়নব, নুসরাত তাহা বলেন। এই আপনারা কিন্তু ছোট বড় গুজবে কান দেবেন না। এই যে রিসেন্ট আবার একজন আমাকে আজকে একজন বলছে যে আসন্ন 31 তারিখে নাকি হচ্ছে নিবন্ধনের সার্কুলার হবে। কোথায় পাইছে এইসব নিউজ? খবরদার, উড়ো ভাষা কোনো নিউজে মনোযোগ দেবেন না। একটা কথা বলে রাখি, আমরা কিন্তু Expert English থেকে এবার প্রাইমারি নিবন্ধনের ফুল কোর্স চালাবো অল সাবজেক্টের। সেক্ষেত্রে এটা একদম যেদিন সার্কুলার আসবে মনে করবেন ওই দিন থেকে ব্যাচ শুরু, রেডি আমরা সব কিছু নিয়ে। আপনারা ওই দিন নিজেরা কলটল দিয়ে গ্রুপে জয়েন করে ফেলবেন। নুসাইবা ফ্রেন্ডের সাথে বানানে ভুল আছে। আচ্ছা 18 নম্বর বলেন, ইডিয়মস থেকে আসা একটা প্রশ্ন। 18 ইডিয়মস থেকে আসা প্রশ্ন, SH Shahan. 18, call name indicates, call name মানে গালি দেওয়া, কল নেম মানে গালি দেওয়া। অজ্ঞতাবশত কাউকে গালি দেওয়া উচিত না। গালি দেওয়া আরেকটা সিনোনিম হচ্ছে তিরস্কার করা, গালি দেওয়া বা আরেকটা সিনোনিম হচ্ছে তিরস্কার করা। 18 নম্বর, গালি দেওয়া বা তিরস্কার করা, গালি দেওয়া বা তিরস্কার করা। সো গালি দেওয়া বা তিরস্কার করা অর্থে রিবিউক, রিবিউক কে ই ছিল সেটাকে আইএনজি যোগ করে রিবিউকিং করছে, রিবিউক মানে তিরস্কার করা। 18 অ্যান্সারটা হচ্ছে বি নাম্বার, 18 answer B. Okay. 19, subject verb agreement, subject verb agreement থেকে একটা কোশ্চেন আসছে। 19, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে একটা কোশ্চেন আসছে। Either he or his friends done it, either he or his friends done it. দেখি আপনারা বলেন, আপনারা বলেন এটা কি হবে? Subject verb agreement, subject verb agreement থেকে একটা কোশ্চেন আসছে। Either he or his friends, either he or his friends, সে অথবা তার বন্ধুরা, ডান ইট এটা করেছে। শেখ আব্দুল্লাহ আল গালিব, সাদ্দাম, তিমির কুমার মণ্ডল, রিবিউকিং।
এই যে এই ক্ষেত্রে আইদার ডট ডট অর এর ক্ষেত্রে আসল সাবজেক্ট থাকে এই অরের আগে না পরে, এটা কে বলতে পারবেন? আসল সাবজেক্ট থাকে হচ্ছে অরের পরে, আসল সাবজেক্ট থাকে অরের পরে। ঠিক এদার ডট ডট অর অথবা নেদার ডট ডট নর, এইগুলোর ক্ষেত্রে, এই জোড়া কনজাংশনগুলোর ক্ষেত্রে আসল সাবজেক্ট আমরা ধরবো পরেরটা, মানে এই যে ভার্বের নিকট লোকেশনে যেটা, এখানে একটা ভার্ব বসবে, ঠিক আছে, এই ভার্বের নিকট লোকেশনে কি আছে? ফ্রেন্ডস। তো ফ্রেন্ডসের সাথে মিল রেখে হবে হ্যাভ, হবে হ্যাভ, ঠিক আছে। কারণ কি his friends plural, এই জন্য এটার সাথে হবে হ্যাভ. আর দেওয়া যাবে না, আর ডান হয় না, আর ডান এটা তো প্যাসিভ মুড হয়ে যায়, কিন্তু সাবজেক্ট তো নিজেই কাজটা করছে, অ্যাক্টিভ ফ্রেন্ডস have done, কাজটা সে নিজে করেছে, অ্যাক্টিভ। সো 19-এর অ্যান্সার সি। আর এই দুইটা সিঙ্গুলার ভার্বের হিসাবে হবে না, ঠিক আছে। 19 নম্বর কমপ্লিট। এবং আজকের আলোচনার শেষ প্রশ্ন 20 নম্বর, লিটারেচার থেকে একটা কোশ্চেন আসছে। একটা জিনিস মনে রাখেন যে প্রাইমারি পরীক্ষা কিন্তু সাহিত্য থেকে কোশ্চেন আসতেছে। তো সাহিত্য থেকে কোনো এক পরীক্ষা আসছে 3টা, আরেকটা পরীক্ষা আসছে 2টা, আর এই পরীক্ষা আসছে একটা, মানে লাস্ট যেবার পরীক্ষাটা হলো, হ্যাঁ পিউলি। তো লিটারেচার অংশটা আমরা পড়বো, আমাদের প্রাইমারি কোর্স যখন লঞ্চ করব তখন এই লিটারেচার কোর্সের উপরে একদম খুবই জিরো বেসিক সংক্রান্ত যে আলোচনাগুলো আছে, যেগুলো থেকে কোশ্চেন কমন পড়বে, সেগুলো নিয়ে আমরা পড়বো। তো লিটারেচার থেকে একটা প্রশ্ন আসছে, the poet of beauty is, poet of beauty এটা কি? এটা কি একটা কার লেখা আর কি, সোজা কথা। পয়েট অফ বিউটি মানে sorry poet of beauty কাকে বলা হয়? Poet of beauty is, poet of beauty কাকে বলা হয়? Milton, Eliot, Wordsworth, John Keats. 20 number সর্বশেষ প্রশ্ন, সবাই অ্যান্সার করবেন। 20 নাম্বার প্রশ্নটা লাস্ট কোশ্চেন। মাজেদুল হাসান রানা বলেন লাস্ট কোশ্চেন। তো সাহিত্যের জন্য কিন্তু আপনারা Expert English লিটারেচার বইটাও দেখতে পারেন, একদম ছোট একটা চটি বই আছে এক্সপার্ট লিটারেচার, আমাদের কাছে পাবেন। ওই যে নিচে নাম্বার দেওয়া আছে না স্ক্রলিং বারে, ওই নাম্বারে কল দিয়ে জেনে নিন। তাহলে এটা অ্যান্সার হচ্ছে John Keats. Poet of beauty, সুন্দরের কবি বলা হয় জন কিটসকে। এটা মনে থাকে কারণ কিটস মানে আমরা অনেক সময় এরকম মনে করি কিটস মানে যে বাচ্চা কাচ্চা আছে না, বাচ্চা কাচ্চারা তো সুন্দর হয়। সো বুঝেন, আমি যখন ছোট ছিলাম মানে বাচ্চা কাচ্চা ছিলাম তখন কি সুন্দর ছিলাম? সকল বাচ্চা কাচ্চারাই ছোটবেলায় সুন্দর থাকে, নাদুস নুদুস দেখতে ভালো লাগে। আচ্ছা, আমার এখন ছোট্ট একটা বাচ্চা আছে, এই যে এরকম এইটুক এইটুক সাইজে, ওর বয়স হলো 5 মাস। ও কান ধরে, নাক ধরে, চুল ধরে, সুন্দর কুটকুটি। আচ্ছা, তাহলে এই যে কিটস, জন কিটস, আপনারা মনে মনে এই কিটস ভাবতেছেন, কিন্তু এই কিটস বানান আলাদা, ঠিক আছে? সো অ্যান্সারটা হচ্ছে এই ডি নাম্বার। এই ছিল আজকের আলোচনায় প্রাইমারি পরীক্ষা আসা 20টি প্রশ্নের বিশ্লেষণ। এখন আমরা এক নজরে একটু দেখব এই যে কোন কোন অধ্যায় থেকে কোশ্চেনগুলো আসছে। আপনাদের কাজ হবে এটা একটু স্ক্রিনশট মারা। কেন স্ক্রিনশট মারবেন? এটা একটু স্ক্রিনশট মারবেন কারণ হচ্ছে এই অধ্যায়গুলোই আমাদেরকে বেশি বেশি করে পড়তে হবে, এই অধ্যায়গুলোই আমাদের বেশি বেশি পড়তে হবে। আচ্ছা দেখেন, কারেক্ট স্পেলিং থেকে একটা প্রশ্ন ছিল, গবেষণাটা দেখেন, কারেক্ট স্পেলিং একটা, ভয়েস থেকে একটা, প্রিপোজিশন তিনটা, ভোক্যাব থেকে, পার্টস অফ স্পিচ থেকে, মডেল থেকে, প্রোনাউন থেকে, ইডিয়মস থেকে, লিটারেচার থেকে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে, সিনোনিম অ্যান্টোনিম থেকে, পার্টস অফ স্পিচ থেকে। সো এই প্রশ্নগুলোই পড়বো, ঠিক আছে? 20টাই হয়েছে মেহেদী হাসান শাওন, আলহামদুলিল্লাহ। তার মানে 20টা কোশ্চেন হয়েছে, মানে আপনার প্রস্তুতি মোটামুটি কমপ্লিট আছে, বোঝা যায়। কিন্তু এগুলো তো বিগত সালে আসা কোশ্চেন, গতবারে আসা কোশ্চেন। সো আমরা যখন সামনে মডেল টেস্টে আগাবো তখন বোঝা যাবে যে কার মডেলে কি দাঁড়াচ্ছে। সো এই ছিল হচ্ছে আজকের পরিপূর্ণ আলোচনার সর্বশেষ বিশ্লেষণের চার্ট। আশা করি এই অধ্যায়গুলো একটু ভালো করে পড়ে নেবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে ক্লাসটা শেয়ার করে রেখে দিবেন, যেন অদূর ভবিষ্যতে আপনি বারবার ক্লাসটাকে দেখতে পারেন, ঠিক আছে? বন্ধুদেরকেও শেয়ার করে দিয়ে দিবেন। তো আজকের মতো এটাই শেষ করছি আলোচনা। ভালো থাকবেন। পরবর্তী দিনে আমরা আবার প্রাইমারি কোশ্চেন নিয়ে।